সম্মানিত দর্শক, বাইজিদ ভেষজ ভান্ডারের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। ইতিপূর্বে যারা বাইজিদ ভেষজ ভান্ডার থেকে ভেষজ উদ্ভিদ খেয়েছেন বা যারা খাননি তাদেরকে সশরীরে বাইজিদ ভেষজ ভান্ডারে আসার আমন্ত্রণ, এবং যারা আসতে পারবেন না, আসার সুযোগ হয় না, তারা বাইজিদ ভেষজ ভান্ডারে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, 100% অ্যাকুরেট পণ্য পাবেন ইনশাল্লাহ।
দর্শক আসসালামু আলাইকুম, swadesh bd নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ভেষজ উদ্ভিদের অন্যতম একটি জেলা, এই নাটোর জেলার খোলাবাড়ি ইউনিয়ন ভেষজ উৎপাদনের দিক দিয়ে বাংলাদেশের অন্যতম একটি ইউনিয়ন। এই ইউনিয়নে বাইজিদ ভেষজ ভান্ডার আছে। এনারা ভেষজ উদ্ভিদ নিজস্ব জমিতে উৎপাদন করে, সেই সাথে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে তারা বাংলাদেশে এই ভেষজ উদ্ভিদের বিভিন্ন আইটেমগুলো সরবরাহ করে থাকে। এটি নিয়ে আমরা আজকে বিস্তারিত একটি ভিডিও তৈরি করব। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গে থাকবেন। চলুন তাহলে আমরা এই বাইজিদ ভেষজ ভান্ডারের যে মালিক আছে তার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
অনেক দিন পর আপনাদের প্রতিষ্ঠানে আবার আসলাম ভাই।
জি জি জি
এসে কিন্তু আমি মুগ্ধ হয়ে গেলাম, আপনাদের বিশাল কালেকশন ভাই। এই যে প্রত্যেকটা আইটেম আপনারা রাখছেন এবং আপনাদের মনে হয় এখানে প্রদর্শনী তো অনেক প্রোডাক্ট রাখছেন ভাই।
জি জি ইনশাআল্লাহ। জি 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 জি।
তো ভাই, আপনার এই ভেষজ উদ্ভিদ নিয়ে আজকে আমাদের দর্শকদেরকে আবার দেখাবো এবং শোনাবো। সর্বপ্রথম আমার নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিতেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নাটোর লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ঔষধি গ্রাম বাইজিদ ভেষজ ভান্ডারের পক্ষ থেকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা, আপনি কতদিন থেকে এই উদ্ভিদ নিয়ে কাজ করেন ভাই?
আসলে আমি প্রায় দীর্ঘ 16 বছর যাবৎ এই উদ্ভিদ নিয়ে কাজ করি। আমি এর আগে আপনার একটা চ্যানেলে বলছি যে আমার এর আগের প্রতিষ্ঠান ছিল ঢাকাতে, তখন হয়তো ঢাকাতে কোন যে কারণে আমি নাটোরে আসছি, এটা আপনার চ্যানেল থেকে ইতিমধ্যে আপনাদের দর্শক যারা আছে তারা হয়তো বুঝতে পারছে।
জি
তো আমি চাচ্ছি যে নাটোরের মানুষ বা বাংলাদেশের মানুষ নাটোর থেকে আরও কিছু কিছু মানুষের শরীরের জন্য অতি প্রয়োজনীয় কিছু কিছু আইটেম আছে, সেই আইটেমগুলো নিয়ে কাজ করতে। আলকুশি সম্বন্ধে কথা বলা হয়, পঞ্চভূত সম্বন্ধে কথা বলা হয়, যেমন বীর্যমণি সম্বন্ধে কথা বলা হয়। আসলে কিছু কিছু প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট চারটা প্রোডাক্ট একই নাম। আসলে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ হকার, কবিরাজ বা ইউটিউবের মাধ্যম দিয়ে আলকুশির নাম বা আলকুশি অনেকে খেয়েছেন, যারা খেয়েছেন তারা যারা উপকৃত হন নাই তাদের জন্য আমাদের আজকের এই ভিডিও যে আপনি যে আলকুশিটা খেয়েছেন সেটা আসলে জংলা, অরিজিনালে জংলা আলকুশি কিনা বা অরিজিনালে শোধনকৃত আলকুশি কিনা, বা আমাদের প্রায় 400-র অধিক আইটেম নিয়ে আমরা কাজ করে থাকি। তার মধ্যে বেস্ট আরও কিছু আইটেম আছে, যেমন শঙ্খমণি আছে। বর্তমান 1 কেজি কাঁচা শঙ্খমণির মূল্য প্রায় 900 থেকে 1100 টাকা কেজি। আসলে এর 6 কেজি 6 কেজি থেকে 7 কেজি কাঁচা মাল কাটলে 1 কেজি শুকনো হয়। ওই ক্ষেত্রে প্রিয় ভিউয়ার্স, আপনারা নাটোরের বাহিরে 1 কেজি শঙ্খমণির পাউডার পাবেন যেখানে 500, 700, 800 টাকা কেজিতে, সেখানে 1 কেজি কাঁচা মালের দাম 1000-1100 টাকা। আপনাকে নিজেই বুঝতে হবে যে আসলে একটা মালের দাম যেখানে শুকনাটার দাম অনেক বেশি, সেটা ভাঙানোর পরে পাউডারটার দাম কম হয় কি করে। আসলে দীর্ঘদিন এই বিষয় নিয়ে কাজ করতে করতে হয়তো এই আইটেমের প্রতি আমার এতটুকু কনফিডেন্স, এতটুকু বিশ্বাস আছে যে ন্যাচারাল জিনিস, আল্লাহ তাআলার নাজ নিয়ামত, এটা 100% পিওর গ্যারান্টিযুক্ত ওষুধ যদি আমি আপনাকে দেই তাহলে অবশ্যই অবশ্যই কাজ করবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এখন আপনাদের এখানে কি কি আইটেম আছে আমাকে একটু দেখান তো, ডিসপ্লে করছেন, এগুলোর নাম কি কি একটু দেখান।
জি জি, এই যে আমাদের এখানে আছে এই যে জনপ্রিয় একটা আইটেম, যেমন মিষ্টি দানা, বীর্যমণি, দাউদমণি, এর একটা আইটেম চারটা নাম, চারটা নামেই পরিচিত।
আচ্ছা
এটা মূলত গ্যাসের কাজ করে, মহিলাদের সাদা স্রাবের কাজ করে, পুরুষের বীর্য পাতলা থাকলে গাঢ় করবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটা তো দেখলাম, এখন এইটা কি ভাই?
এটা হলো শতমূল। আমরা যে পঞ্চভূতের সাথে শতমূল খাই, আসলে আমরা শতমূলটা কোনটা খাচ্ছি প্রিয় ভিউয়ার্স, এই যে এখানে একটা শতমূল দেখতে পাচ্ছেন, আরও একটা শতমূল আছে, এই যে এইখানে তিনটা শতমূল দেখতে পাচ্ছেন। আসলে তিনটার মধ্যে কাজ কোনটা ভালো করবে এটা আপনাকে জানতে হবে। এইটা ভালো কাজ করবে, এটা হলো আমাদের নাটোরের আইটেম। এটা হলো আমাদের খুব জনপ্রিয় একটা আইটেম, সব বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এর সাথে পরিচিত। এটা হলো অশ্বগন্ধা, আমাদের দেশীয় জিনসন বলা হয়।
অশ্বগন্ধা।
আর এটা হলো সেই কাঙ্ক্ষিত আলকুশি।
আচ্ছা, হুম
আসলে প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশে 4 প্রকারের আলকুশি আছে, হয়তো আপনাদের কারো কারো অজানা থাকতে পারে। এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব, জানিয়ে দেব যে কয় ধরনের আলকুশি থেকে থাকে। আপনারা এখানে তিনটা আলকুশি দেখতেছেন, এই তিন ধরনের আলকুশি হলো চাষের। আর অরিজিনালে যে আলকুশিটা হয়, এই যে এই সেই আলকুশি, যেটার গায়ে বাঘের ছাপ আছে, বিচিগুলো ওদের থেকে অনেক ছোট।
হুম।
দেখেন প্রিয় দর্শক শ্রোতা, দেখেন কোনো বিচিটার সাথে এর বিচিটা মেলবে না। এটা হলো অরিজিনাল আলকুশি। আপনি যদি অরিজিনাল আলকুশি খেতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
তাহলে আমরা এখানে আলকুশি দেখতে পাচ্ছি চার প্রকার বা চার ধরনের আলকুশি হয়।
জি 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 জি
এইটা একটা, এইটা একটা, এইটা একটা, এগুলো হচ্ছে সব চাষের।
জি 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 জি, এগুলা চাষের।
আচ্ছা, এটা হচ্ছে যেটা প্রাকৃতিক ভাবে বা জংলা আলকুশি যেটা বলে এইটা।
জি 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 জি, জি জি,
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আমার দর্শকরা আপনাদের কাছে বা আপনার প্রতিষ্ঠান থেকে ভেষজ উদ্ভিদ আলকুশি কেন, যেটাই নেক না কেন, শতভাগ পিওর পাবে? আচ্ছা ভাই, এরপর কোনটা দেখবো?
100% পিওর পাবে ইনশাল্লাহ। এই যে ভাই, এই সেই শঙ্খমণির স্যুট যেটার কথা এর আগে আমি বললাম, এই যে অশ্বগন্ধ শঙ্খমণির অরিজিনাল স্যুট, যেটার নামে আপনারা নাটোরের বাইরে যার নাম খাচ্ছেন অরিজিনাল পণ্য পাচ্ছেন না। আরেকটা আইটেম, এটা হলো তেঁতুলের খোসা। তেঁতুলের বিচি থেকে আমরা খোসাটা ছাড়িয়ে নিচ্ছি।
আচ্ছা
এই যে আরেকটা আইটেম যার কথা না বললেই নয়, এটা হলো আকর করা। এটা পুরুষের মানবদেহের খুব ভালো একটা কাজে আসে, এটার নাম আকর করা। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আইটেমগুলো সম্পূর্ণ আইটেম দেখে ক্রয় করবেন। এটা হলো তালমূল, এটা হলো তালমূল। পঞ্চভূতের সাথে যে শতমূল, শিমুলমূল, তালমূল, তেঁতুল বীজ, অশ্বগন্ধা দেওয়া হয়, এই সেই তালমূল।
জি,
আর এই সেই বীর্যমণি, শঙ্খমণি, বীর্যমণি, দাউদমণি, মিশ্রিদানা, যার একটা ফল চারটা নাম, চারটা নামেই পরিচিত।
পাশে এটা কি ভাই?
পাশে এটা আমলকি, হর্তকি, বহেরা। আর এটা হলো সেই কাঁচা শঙ্খ, যার একটা ফল যেদিন যেই পুরুষ যেদিন যে রাত্রে খাবে সেদিন সেই রাত্রেই বুঝতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপর?
প্রিয় ভিউয়ার্স, আমরা হয়তো ফেসবুক ইউটিউবের মধ্যে অনেক শিলাজুত সম্বন্ধে অনেক অ্যাড দেখি, অনেক কথা শুনি। আসলে শিলাজুতো কয় আইটেম বা কয় প্রকার থেকে থাকে সেটা আজকে এই ভিডিওতে দেখানো হবে। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা শিলাজুত আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা একটা শিলাজুত।
আচ্ছা
আসলে এটার সাথে এটার কোনো মিল নাই। এই যে আমাদের কাছে আরো কালেকশন আছে, এই যে আরেকটা শিলাজুত আছে, এই যে আরো একটা শিলাজুত আছে। আসলে আপনাকে চিহ্নিত করতে হবে এখানে কোনটা ভালো কোনটা মন্দ, কোনটায় ভালো কাজ করবে, কার কাছ থেকে কোন আইটেম কয়টা দেখতেছেন, কোনটা নিচ্ছেন।
ভাই, তার জি, আপনারা আমাকে যে ডিসপ্লেতে যেগুলো দেখালেন এগুলো তো হচ্ছে মানে ওই ভেষজ উদ্ভিদের একেবারে পরিপূর্ণ রূপটা। আপনারা তো এগুলো প্রসেস করে যে এইরকম পাউডার আকারে আপনারা তৈরি করবেন।
জি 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 জি।
দর্শকদের যে দেখেন যে ওনারা প্রত্যেকটা বক্সে কিন্তু এইটার প্রসেসিংটা একটি পাউডার আকারে এখানে রাখছে। তো ভাই, মানুষ কোনটা খাবে, পাউডার খাবে না এই আস্তটা খাবে ভাই?
আসলে অনেক মানুষ আসে, মানুষ আল্লাহ তাআলা দুনিয়ায় আল্লাহ তাআলা অনেকভাবে সৃষ্টি করছে।
হুম,
অনেকে আমাকে সহজে বিশ্বাস করতেছে, অনেকে আবার করতেছে না।
আচ্ছা
আর আমি মনে করি আমার প্রতিষ্ঠানে যে আসবে বা যে লোক বাইজিদ ভেষজ ভান্ডারে কথা বলবে, ওই লোকের গাছের প্রতি যে তিক্ততা বা গাছের প্রতি যে অনীহা, যে কাজ করবে কি করবে না, অরিজিনাল দিবে কি দিবে না, এই ধরনের কোনো কনফিডেন্স থাকা যাবে না।
জি,
আপনার আমার গাছের প্রতি 100% শিওর থাকতে হবে। ওই ক্ষেত্রে আপনি যদি মনে করেন যে ভাই আমি আপনার একটা পাউডারও বিশ্বাস করি না, পাউডার নেব না, আপনি দাঁড়ায় থাকবেন, আমার মেল থেকে আপনাকে সমস্ত আইটেম একত্রিত করে আপনি যদি প্রয়োজনে বেশি নেন তাহলে বেশি আলাদা আলাদা করে আপনার চোখের সামনে আপনাকে পাউডার করে দেওয়া হবে। ওই ক্ষেত্রে আপনার বুকের ভিতরে আপনার কনফিডেন্স 100% থাকবেন যে আমি যদি আমার কোনো ব্যবসায়ী কোনো কাস্টমারকে দেই উনি 100% ভালো বলবে, আমি নিজেও যদি খাই অবশ্যই রেজাল্ট পাবো, কেননা আমি 100% ওষুধ আমি আমার নিজ চোখে দেখে ভাঙায় পাউডার করে নিয়ে আসছি।
আচ্ছা ভাই, তাহলে আমি আমার দর্শকদের উদ্দেশ্যে এইটুকু বলতে পারি যে যারা এই পাউডারের প্রতি বিশ্বাস বা আস্থা নাই যে আমি সঠিক পণ্য পেলাম কিনা, সেক্ষেত্রে আপনারা এই ভেষজ উদ্ভিদগুলো একেবারে মানে আস্ত বা পরিপূর্ণটাও আপনারা দেবেন বা তাদের সামনে ভেঙেও আপনারা সরবরাহ করবেন।
জি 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 এই ব্যবস্থা বাইজিদ ভেষজ ভান্ডারে আছে ইনশাআল্লাহ।
আচ্ছা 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 ভাই, এরপর আপনি এইদিকে আমাদেরকে একটু।
জি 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 জি। এখানে দেখতে পাচ্ছেন এটা হলো দারচিনি, আর এটা হলো সবার পরিচিত সোনা পাতা, এটা হলো আমাদা, যেটা ঠান্ডা কাশির কাজ করে।
জি জি আচ্ছা
এটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষই চেনে, এর সাথে পরিচিত। যেমন তালমাখনা আছে, এখানে বড় বেল আছে, এখানে কুচি বেল আছে, এখানে তালমাখনা আছে, এখানে বাংলাদেশের আলোড়নকারী একটা আইটেম চিয়া সিড এটা আছে। এই যে দেখতে পাচ্ছেন জ্যৈষ্ঠ মধু, দেখেন কত সুন্দর ফ্রেশ জ্যৈষ্ঠ মধু আছে, ইসুপগুল আছে, গোক্ষর কাটা।
আচ্ছা জি
এর আগে আমি যে আলকুশিটা দেখাইলাম, এই যে এখানে জংলা আলকুশি আছে, চাষের আলকুশি আছে, এখানে কাতিলা গম, কাতিলা গম 2-3 কোয়ালিটির হয়, এখানে 2 কোয়ালিটির আছে।
আচ্ছা জংলা যেটা, এটা চাষের, চাষের, জি
এটা হলো একেবারে ছোট একদম লাস্ট সাইজ, আর এটা হলো ফার্স্ট কোয়ালিটি, একেবারে সুন্দর বড় বড় দানা। এই যে শতমূল যেটা এর আগে দেখাইলাম যে বাংলাদেশে 3 ধরনের শতমূল হয়ে থাকে, এটা হলো একটা, আর এইটা হলো এই যে আরেকটা, আর এটা হলো অরিজিনাল সে কাঙ্ক্ষিত শতমূল, যেটা নাম মানে মানুষ খাচ্ছে।
আচ্ছা।
আর এটা হলো সেই আকর করা।
আচ্ছা
এই যে এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশি জিনসন অশ্বগন্ধা। কারো যদি প্রয়োজন মনে করেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই যে এখানে দেখছেন শিমুল, আমরা শিমুলের অন্তত 2 ধরনের হয়, দুইটা কোয়ালিটি আছে আমাদের কাছে।
আচ্ছা
এই যে এটা আছে বড় কোয়ালিটি, আরেকটা হবে এই যে এটা আছে কুচি, একেবারে কুচি।
আচ্ছা, মানে ওইটারই ছোটটা।
জি জি, একেবারে কুচিটা।
আচ্ছা আচ্ছা
এই যে এখানে দেখতে পাচ্ছেন তালমূল, এখানে বীর্যমণি, এখানে আছে আমলকি, হরতকি আছে, অর্জুন আছে, গাব আছে। আমাদের কাছে প্রায় 400-র অধিক আইটেম নিয়ে আমরা কাজ করে থাকি।
ভাই, এই যে ভেষজ উদ্ভিদ আপনাদের কাছে পরিপূর্ণটাই চাক আর পাউডারটাই চাক, কেউ খুচরা এবং পাইকারি নিতে পারবে তো?
জি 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 জি
আপনারা দুই ধরনের ভাবেই তো দিয়ে থাকেন।
জি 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 জি।
আচ্ছা ভাই, আপনাদের কাছে কিভাবে সংগ্রহ করবে এগুলো?
আমাদের কাছে সংগ্রহ করবে, এটা আপনি চাইলে বাসায় হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, বাসের মাধ্যমে নিতে পারবেন। আসলে সম্মানিত ভিউয়ার্স, একটা কথা না বললেই নয়, আপনারা আমাদেরকে যেখানে পাইছেন ইউটিউব বা ফেসবুকে, ওখানে হাজার হাজার কবিরাজ, হাজার হাজার প্রতারক আছে। আপনারা আমাদের নাম্বার পাইছেন, আমাদের সাথে ভিডিও কলে কথা বলবেন, আমাদের প্রোডাক্ট পণ্যগুলো আপনারা দেখবেন, দেখে শুনে পণ্য ক্রয় করবেন। আপনার দেহকে সুস্থ রাখার জন্য, দেহকে ভালো রাখার জন্য আপনি ওষুধ টাকা দিয়ে, আপনার পরিশ্রমের টাকা দিয়ে কিনে খাচ্ছেন, সেটা অরিজিনালে ওষুধ কিনা সেটা আপনি কতটুকু নিশ্চিত? আপনি একটা পেজ থেকে একটা সাধারণ একজন লোক টুল আর টেবিল নিয়ে বসছে, ওর কাছ থেকে একটা ওষুধ নিয়ে খাচ্ছেন আপনার দেহের জন্য, এটা কতটুকু মানসম্পন্ন সেটা আপনাকে নিশ্চিত হইতে হবে। আমরা যারা সাধারণত নির্ভরশীল প্রতিষ্ঠান আছে তার ভিতরে বাইজিদ ভেষজ ভান্ডার একটা, যার মাধ্যমে আপনি যে কোনো সময় আমার প্রতিষ্ঠানে আসতে পারবেন। 2, 4, 5, 10 জন ফ্রেন্ড নিয়ে ঔষধি গ্রাম দেখবেন, আমার বাইজিদ ভেষজ ভান্ডারে 2 দিন থাকবেন। এই ব্যবস্থা ইনশাল্লাহ বাইজিদ ভেষজ ভান্ডার শ্রোতাদের জন্য এই ব্যবস্থাটা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো মকবুল ভাই, আপনার অনেক ধন্যবাদ, আপনি এত ব্যস্ততার মাঝেও আপনি আমাদেরকে সময় দিলেন এবং আপনার বিশেষ বিশেষ ভেষজ উদ্ভিদগুলো আমাদের দর্শকদের মাঝে তুলে ধরলেন। আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা এই লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়নের যে অত্যন্ত জনপ্রিয় বাইজিদ ভেষজ ভান্ডারের তাদের নিজস্ব উৎপাদিত এবং তাদের কালেকশনে যে ভেষজ উদ্ভিদগুলো আছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। এই ছিল ভেষজ উদ্ভিদের বিস্তারিত তথ্য। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই swadesh bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।